হ্যাঁ, আর লাস্ট যেটা বলবো যে এখানেও রিলিজ করছে তুফান, শাকিব খানের একটা ছবি, ইন্দো বাংলাদেশের ছবি। তো সেই ছবিটাকে নিয়ে তুমি কি কম্পিটিশন হিসেবে দেখছো, নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
এদিকে শাকিব খানের তুফান সিনেমার সাথে টেক্কা দিতে চায় ওপার বাংলার আওয়ারা খ্যাত নায়ক জিৎ। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন। সম্প্রতি জিতের আপকামিং সিনেমা বোমেরাং এর বেসরকারি একটি প্রমোশনাল ভিডিওর মধ্যে জিৎ এই কথা বলেন।
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
জিতের কথা শোনার পর শাকিব ভক্তরা জিতকে চ্যালেঞ্জ ছুড়ে মারেন।
সাকিবিয়ান যারা আছে পুরো সিনেপ্লেক্স সাকিবিয়ানদের দখলে থাকবে। ওই দিন দেখবেন ইতিহাস কারে কয়, কত প্রকার ও কি কি।
শাকিবের এক ডাইহার্ট ফ্যান জিতকে টার্গেট করে এই সব কথা বলেন।
The king is back.
সম্প্রতি ঈদুল আজহায় আসছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা। এই সিনেমা নিয়ে যত সব জল্পনা কল্পনা এখনও চলছে, তার মধ্য দিয়ে এবার ঢুকে গেল জিতের বোমেরাং সিনেমা নাম। নেটিজেনরা ধারণা করছেন তুফান সিনেমার গল্পে যদি কোনো ক্রমরে নকলের একটুও আভাস পাওয়া যায়, তাহলে জিতের সিনেমা একবারে নাম্বার ওয়ান ব্যবসা সফল সিনেমা হবে এবার ঈদের। তার কারণ হিসাবে সিনেমা বিশেষজ্ঞরা বলেছেন, শাকিব খানের তুফান সিনেমার মধ্যে শাকিবের লুক ও স্টাইল ও ক্যামেরা অ্যাঙ্গেল দেখে বোঝা যায় যে কেজিএফ সিনেমার পুরো নকল নকল ভাব চলে এসেছে তুফান সিনেমার মধ্য দিয়ে। আর যদি রায়হান রাফি শাকিব খানের অভিনীত তুফান সিনেমার মধ্যে কোনো রকম নকল গল্প ছাড়া কোনো ক্যারিশমা দেখাতে পারে, তাহলে সিনেমা বিশেষজ্ঞরা ধারণা করছেন এবার ঈদে তুফানের হাত ধরে বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে তুফান সিনেমার নাম। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখন আপনার কাছে কি মনে হয়, জিতের বোমেরাং ও শাকিব খানের তুফান কোন সিনেমা এবার ঈদে লড়াই করে ব্যবসা সফল সিনেমা হবে, তা আমাদেরকে আপনারা চাইলে ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।